কালে ঢোলবাসি বাজাও, অথচ নবীজি বলেছেন কোন ব্যক্তির মৃত্যু উপস্থিত হলে কালেমার তালকিন দাও। সুবহানাল্লাহ বলেন। নবীর হাদিসের সাথে পুরা বিপরীত আমল করো তোমরা, আর নবীর প্রেমে তোমাদের কলজা ফাইটা যায়, এই ভণ্ডামি বাদ দিতে হবে। ঠিক আছে বলেন? এদেরও ভক্ত হয়, এদের কাছেও মানুষ ওয়াজ শুনতে যায়, এদেরকেও টাকা দিয়ে নাকি আনা হয়। কিয়ামতের দিন এদেরকে যারা প্রমোট করেন, এদেরকে যারা দাওয়াত দিয়ে আনেন, উপস্থিত হওয়ার মাহফিলে কিয়ামতের আল্লাহর কাছে আপনারও জবাব দিয়ে করতে হবে। নাউজুবিল্লাহ বলেন।
যত বড় বেদাতি হোক না কেন, এই বক্তব্যটা যদি একটু অনুধাবন করে তাহলে সে বেদাত ছেড়ে সঠিক পথে চলে আসবে। শুনুন বক্তব্যটি।
কথাগুলোর অর্থ বুঝতেছেন? খোদারে দেখি না তোমারে দেখি, তুমি পীরকে বলতেছে মুরিদে, তুমি আমার আল্লাহ, তুমি আমার রসুল, তুমি কাবা ঘর। এরপর ইমান থাকে। তারপর গান বানাইছে, শোনো দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজভান্ডারে যাই। হজ করা ফরজ, সশরীরে হজ করা ফরজ। হজের মধ্যে ওয়াজিব আছে, ফরজ আছে। হজ করতে আমরা কোথায় যাই বলেন না একটু? বাইতুল্লাহ, মিনা, সাফা মারওয়া, মুজদালিফা, আরাফা। আর তারা বানাইছে শোনো দরবারি ভাই, হজ করিতে মোরা মাইজভান্ডারে যাই। মাইজভান্ডারে গেলে পরে আল্লাহ রসুল দেখতে পাই। এরপরেও কি ইমান থাকে? এ কথায় যারা বিশ্বাস করে তারা লাহওয়াল হাদিসের অধিকারী। আল্লাহকে ডরাও। আল্লাহ তাআলা বলছেন মানুষকে পথভ্রষ্ট করার জন্য যেই মানুষটি এই নিয়ত করে মাইজভান্ডারে যায়, আমি হজ করতে যাই, তাহলে এই লোকটার ইমান আছে? তাহলে কি গান দিয়া ও ওয়াজ দিয়ে কি হেদায়েত দিচ্ছে নাকি মানুষকে পথভ্রষ্ট করতেছে?
আলহামদুলিল্লাহ, দাউদপুরের স্বপ্ন ছিল একটি মসজিদ।
আরো বলি শোনেন, তারপর গান বানিয়েছে, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও তরিকার ভাইও, মরণকালে ঢোলবাসি বাজাই। কালেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, মুর্শিদ কেবলার গুণ কীর্তন গাইও দরবারি ভাইও মরণকালে। চিন্তা করা যায়? মরণকালে ঢোলবাসি বাজাও, অথচ নবীজি বলেছেন কোন ব্যক্তির মৃত্যু উপস্থিত হলে কালেমার তালকিন দাও। সুবহানাল্লাহ বলেন। নবীর হাদিসের সাথে পুরা বিপরীত আমল করো তোমরা, আর নবীর প্রেমে তোমাদের কলজা ফাইটা যায়, এই ভণ্ডামি বাদ দিতে হবে। ঠিক আছে বলেন? নবীকে সবচেয়ে বড় অপমানিত করেছে এই দরবারিরা, তথাকথিত কিছু দরবারিরা। হকপন্থীদেরকে আমি অবশ্যই শ্রদ্ধা করি, তাদের জায়গায় নবীর সম্মান ঠিক আছে, ঠিক আছে, ঠিক না বলেন? এমন গান বানাইলো যেই গানের মধ্যে আছে আল্লাহর দন, রাসূলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া, রাসূলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজা তোমার দরবারে। কি কইবেন, সুবহানাল্লাহ কইছেন নাকি? তাহলে দেখুন কতগুলো কথা, যে আল্লাহর কাছে যে খাজিনা ছিল সেইটা দিছে কারে? নবীরে। তা আল্লাহর কাছে আর কিছু নাই, তাই আল্লাহ দিয়ে কি হয়ে গেছেন? এর আগে আল্লাহ কি জাহের ছিলেন নাকি? কথাগুলো বুঝুন, আমি হাসির খোরাক দেইনি। তা আল্লাহর ধন খাজা রসুলকে দিয়া আল্লাহ গেছেন, তাহলে আল্লাহর কাছে আর কোনো পাওয়ার নাই, সবাই সে কার কাছে? আর আল্লাহ এখন আগে জাহের ছিলেন, ওই যেই দিন দিয়েছেন সেই দিন থেকে গায়েব হয়েছে, এর আগে জাহের ছিলেন, মোটামুটি দেখা যাইতো নাকি আরব দেশে দেশে? খেয়াল করেছেন? এটাও ভক্ত হয়, এদের কাছেও মানুষ ওয়াজ শুনতে যায়, এদেরকেও টাকা দিয়ে নাকি আনা হয়। কিয়ামতের দিন এদেরকে যারা প্রমোট করেন, এদেরকে যারা দাওয়াত দিয়ে আনেন, উপস্থিত হওয়ার মাহফিলে কিয়ামতের আল্লাহর কাছে আপনারও জবাব দিয়ে করতে হবে। ইন্না সামা ওয়াল বাসার ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আপনি কি শোনেন, কি দেখেন, কি চিন্তা করেন, সব ব্যাপারে আল্লাহর কাছে জবাব দিতে হবে। যে কোনো কথা শুনতে নাই, ঠিক না বলেন? এরপর কি করলো নবী? আবার নবীর ধন পাইয়ে গেছে, এখন আল্লাহর দেশে রসুল রে, আর রসুল আবার দিয়ে গেছেন কারে? খাজারে দিয়া নবী চলে গেছে। আর উনি আবার ওই মালামাল যা পাইছে এইগুলো এর মুরিদ টুরিদদের কাছে কাছে রাইখা উনি শুয়ে আছে। আর এইটা দেখছে কেনা? হ্যাঁ, কারণ আল্লাহ নবী এবং খাজার মধ্যে যে এই ঘটনা ঘটছে, কথা বোঝেন না কেন আপনারা? একজন তো দেখতে হবে, আর নাহলে গান বানাইলো কেমনে? তাহলে আল্লাহর ধন রাসূলকে দিয়েছেন, এই কথাটা থাকতে হবে কোথায় তাহলে? কোরআনে অথবা হাদিসে। সেইটা আবার নবী আজমিরে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহিকে দিয়েছেন, এটাও তো থাকতে হবে, একটা ইতিহাসে লেখা থাকতে হবে। খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ইতিহাসের কোথাও কেউ দেখাতে পারবেন না। তিনি তো পৃথ্বীরাজের বিরুদ্ধে প্রায় এক লক্ষাধিক সৈন্যের বিরুদ্ধে লড়াই করে দশ হাজার সৈন্য নিয়ে বিজয় লাভ করে এই ভারতীয় উপমহাদেশে আল্লাহর কোরআনের রাজ কায়েম করে একটানা চল্লিশ বছর পর্যন্ত কোরআনের শাসন প্রতিষ্ঠা করেছে। ঠিক না বলেন? সেই ইতিহাস কোথায়? এর কি এই গালিবালি বক্তব্য দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি বংশধর খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। এখন দেখুন তার এই গান, এই বক্তব্য সরাসরি আল্লাহর কোরআনের সূরা আনআমের পঞ্চাশ নম্বর আয়াতের সাথে পুরোপুরি কন্ট্রাডিক্টিং।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তুমি বলে দাও, কুল লা আকুলু আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহি ওয়া লা আ'লামুল গায়বা ওয়া লা আকুলু লাকুম ইন্নী মালাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী তুমি জানিয়ে দাও। অর্ডার করতেছেন কে? কাকে? তার কারণ সেই সময় কাফেরেরা এবং কতিপয় দুর্বল ইমানদারেরা মনে করতেন যে রাসূলের কাছে গেলেই সম্পদ পাওয়া যায়, রাসূলের কাছে আছে বিশাল ধনভাণ্ডার, তিনি ধন দিলেই আমরা ধনী হয়ে যাব। আমাদের দেশে কিছু দরবার এরকম বলে যে ওই দরবারের মুরিদ হইলে ধনী হয়ে যাওয়া যায়, অথচ নবীজির কাছে এসে সাহাবীরা ধনী হইতেন না, গরিব হয়ে যেতেন। আরো দিনের জন্য বিলীন করে দিয়ে তারা গরিব হয়ে যেতেন। এবং নবীজি এই জন্য বলেছেন, আল্লাহর কাছে দোয়া করতে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিকা ওয়াহশুরনি ফি সুরাতিল মাসাকিন, যে আল্লাহ তাআলা তুমি আমাকে শহীদি মওত দাও আর গরিবের সাথে আমার হাসর করাইয়া দিও। সুবহানাল্লাহ। নবী দারিদ্রতাকে পছন্দ করতেন, ধনী হইতে দোষ নাই, কারণ না হলে যাকাত দেবে কে, তা তো ঠিকই আছে, কিন্তু নবী পছন্দ করতেন কোনটাকে? দারিদ্রতাকে। নবীজি বলেছে ধনীদের পাঁচশো বছর আগে আমার গরিব উম্মত নিয়ে আমি জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার খেয়াল করুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলতে বললেন যে নবী তুমি বলো, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ, আমার কাছে সম্পদ আছে, ধনভাণ্ডার আছে, হীরামণি মুক্তা জহরত আছে, আমার কাছে ধান চাল আছে, উট দুম্বা বকরি ভেড়া আছে, সোনা রূপা হীরা গহনা আছে। নবী তুমি এই কথা বললো না, তুমি বলে দাও যে আমি এই খাজিনা তথা ধন সম্পদের কোনো রক্ষক নই, বরং ইন্দি খাজাইনুল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে এই ধন সম্পদের কোনো মালিক হই নাই। ওয়ালা আ'লামুল গায়বা, এবং আমি কোনো গায়ব জানি না। ওয়ালা আকুলু লাকুম ইন্নী মালাক, এবং আমি বলছি না যে আমি কোনো ফেরেশতা হয়েছি, তবে আমি ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, বরং আমি ওই অনুসরণ করি আমার কাছে যা ওহী নাজিল হয়। সুবহানাল্লাহ। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসঙ্গে আল্লাহ তাআলা আবার বলছে সূরা আরাফের একশো অষ্টআশি নম্বর আয়াতে, কুল লা আমলিকু লিনাফসি নাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। নবী গো তুমি বলে দাও, এমনকি আমি নিজের উপরে কোনো কল্যাণ কিংবা অকল্যাণ করার কোনো অধিকার নাই, তার কারণ আমার কল্যাণ কিংবা অকল্যাণেরও চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে।
ওয়ালাউ কুনতু আ'লামুল গায়বা লাস্তাকসারতু মিনাল খায়রি ওয়া মাসসানি মাসসানি আস-সুউ ইন আনা ইল্লা নাযীরুন ওয়া বাশীরুন লিকাউমিন ইউমিনুন। যদি আমি জানতাম কোনটা কল্যাণ কোনটা অকল্যাণ, তাহলে আমি সব ভালোগুলো নিয়ে নিতাম, কোনো খারাপ আমাকে আহত করতে পারতো না। এটার উপরে দীর্ঘ আলোচনা আছে। আল্লাহ তাআলা বরং বললেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল বা'দাল আকাওয়িল, নবী তুমি যদি আমি যেই ওহী নাজিল করি এইটা যদি বানাইয়া বলতাম, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন মনে রাখো, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম। সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন, এরপর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাহলে তার ঘাড়ের রগ কেটে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তোমাদের কেউই আমার এই কাছ থেকে তাদের তাকে হেফাজত করতে পারতে না।
খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শুনলাম, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন, বেদাতীদের রদ করার জন্য এই ভিডিওটা যথেষ্ট এবং এই কথাগুলো আসলে মৌলিক বিষয় এবং আমাদের সকল প্রকার বেদাত এবং শিরকি বিশ্বাস থেকে বের হয়ে এসে তাওহীদ এবং সুন্নাহ ভিত্তিক জীবন গড়তে হবে, এটাই হলো আসল বিষয়। আর বেদাতীদের চক্রান্ত এবং বেদাতীদের মানে মোহে এবং তাদের সুন্দর সুন্দর কথায় আসলে বিভ্রান্ত হওয়া যাবে না। তারা ক আকীদা এবং মানহাজে কতটা বিভ্রান্তকর সেটা কোরআন হাদিসের এই বিশুদ্ধ কথা এবং এলম যখন আমরা নেই তখনই আমরা বুঝতে পারি। আসুন আমরা এই বেদাতি তরিকা এবং বেদাতি হুজুরদেরকে পরিত্যাগ করে আমরা কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসরণ করার জন্য ব্রত হই। আল্লাহ আমাদের প্রত্যেককে দিনের জন্য কবুল করুন, আমিন।